নাজমুল হোসেন শান্তর দুই ইনিংসে দুই সেঞ্চুরি ও লিটন কুমার দাসের নব্বই রানের ইনিংসের পরও বরখাস্ত হচ্ছেন এই দুজন। আবার সুসংবাদ পাচ্ছেন এনামুল হক বিজয়। চ্যাম্পিয়নশিপ টেস্টের প্রথম ম্যাচে বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার ম্যাচটি ড্র হয়েছে এবং সেখানে দুর্দান্ত ব্যাটিং করেছেন বাংলাদেশের ব্যাটসম্যান নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিম ও লিটন কুমার দাস। শান্ত দুই ইনিংসে দুটি সেঞ্চুরি করেছেন। প্রথম ইনিংসে একশো আটচল্লিশ ও দ্বিতীয় ইনিংসে একশো পঁচিশ রান করেছেন এবং লিটন কুমার দাস প্রথম ইনিংসে দশ রানের জন্য সেঞ্চুরি মিস করেছেন, দ্বিতীয় ইনিংসে তিন রান করেছিলেন। তাতেই দুজনকে বরখাস্ত করেছে ফেসবুক পেজ লর্ড অ্যাসোসিয়েশন। বরখাস্ত নামাটা আমি এখন পড়ে শোনাচ্ছি আপনাদের। লর্ড অ্যাসোসিয়েশন প্রধান কার্যালয়, শাহবাগ, ঢাকা, তারিখ আঠারো ছয় দু হাজার পঁচিশ। প্রজ্ঞাপন। জনাব নাজমুল শান্ত সভাপতি, জনাব Liton das সাধারণ সম্পাদক। চলতি শ্রীলঙ্কা টেস্ট সিরিজে আপনারা দুজন সংগঠনের আইন অমান্য করিয়াছেন এবং সংগঠনের ভাবমূর্তি ক্ষুণ্ণ করিয়াছেন। আপনাদের বিরুদ্ধে কর্তব্য অবহেলা, অদক্ষতা ও পেশাদারিত্বে অসদাচরণের সততা পাওয়া গেছে। সংগঠনের শৃঙ্খলা ও বিধিমালা দু হাজার বিশের বিধি বারো পয়েন্ট এক অনুযায়ী অভিযুক্তকে সংগঠনের হতে সাময়িকভাবে বহিষ্কার করা সমীচীন মর্মে বিবেচিত হওয়ায় এতদ্বারা তাদের সাময়িকভাবে বহিষ্কার করা হলো। আদেশক্রমে লর্ড অ্যাসোসিয়েশন। এদিকে এনামুল হক বিজয়ের জন্য সুসংবাদ দিয়েছে তারা। দুই ইনিংসে কোনো রান করতে না পারায় এনামুল হক বিজয়ের জন্য ভারপ্রাপ্ত সভাপতি হিসেবে ঘোষণা দিতে যাচ্ছে লর্ডের সর্বোচ্চ সংস্থা লর্ড অ্যাসোসিয়েশন।